নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে খেলার পূর্ব প্রস্তুতি চলছে। আসলে এইটা হচ্ছে আমাদের cricket খেলার মাঠ। আর সবথেকে খারাপ লাগার বিষয় হলো এই পিচটা অনেক দিন থেকে পরিত্যক্ত অবস্থায় আছে, কারণ এখানে ছেলেরা আর খেলছে না অনেক দিন। এর আগেই, অনেক আগেই, বহু আগেই এখানে খেলা হয়েছিল, এখন আর খেলে না। কারণ পুরা যে জেনারেশনটা আছে, ছোট থেকে বড় সবাই এখন মোবাইলে অনলাইন জুয়ায় ঝুঁকে গেছে, যেটার কারণে আমাদের সমাজ, সামাজিক যে অবক্ষয় সেটা দিন দিন বেড়েই চলেছে। এই জন্য আমরা নিজস্ব আগ্রহ নিয়ে ভাবলাম যে খেলাটা আবার শুরু করব। সকল ছেলেরা যারা আছে সবাই তারা যাতে মোবাইলের যে একটা নেশা, অনলাইন যে জুয়া বা ক্যাসিনো থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের অনলাইন যে মাধ্যমগুলো আছে, যেগুলোর মাধ্যমে আমাদের জেনারেশনটা ধ্বংস হয়ে যাচ্ছে, সেগুলো থেকে যাতে বিরত থাকে এবং খেলায় যাতে তারা মনোনিবেশ করতে পারে, এই জন্য অনেক আগ্রহ নিয়ে আমরা এই জিনিসটা এই ক্রিজটা ঠিক করছি, যাতে করে আমরা, হ্যাঁ, তারা সবাই খেলার মধ্যে যাতে তাদের আগ্রহ বাড়ে। আর এইখানে আমাদের বিদ্যুৎ অনেক কষ্ট করছে, সে বিদ্যুতের গতিতেই এই পিচটা ঠিক করছে। তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তার এই প্রচেষ্টায়, তার আগ্রহেই কিন্তু সে এটা ঠিক করছে। সে আমাকে বলছে যে খেলা চালু করতে হবে, এই জন্য এটা ঠিকঠাক করা প্রয়োজন।
কাকা, দর্শকের প্রতি কিছু কইবেন নি যে খেলা কতদিন হবে দেখিবা?
হ্যাঁ, আপনারা
হ্যাঁ, বারে পারি।
হ্যাঁ, এইখানে বলগুলো পড়বে, এই জায়গাটা একদম সুন্দর করে দাও।
আর এটা কারে তার ধরে রে ঝাড়ু দে। দাদা বাপু, দাদা বাপু।
বাবু যা পারেন
রে মুই আসি এটা একটু ধরে না রে।
আহা।
খালি ওই যেখানে তোরে আছে ওইখানে ঠিক। না ওই দিকটা খালি ওইখানে ওই সাইড না,
কাকা, আপনি কি এখন 14 প্রো ম্যাক্স দিয়ে ইয়ে করতে?
দুইটার বড় বড় একটা গাড়ি দিয়েছে বলে না কি ঠিক আছে।
এ খেলে বাঁচায় যে কিন্তু চান্স পায় না, খেলে বাঁচায় যে কিন্তু চান্স পায় না, ছোটলা বড়লা।
এটা ঠিক করে দাও, ঠিক করে দাও, ঠিক করে দাও, ঠিক করে দাও না রে।
হ্যালো গাইস,
এখানে পাপ্পু, আমাদের পাপ্পু অনেক পরিশ্রম করছে। সে মাঠটাতে ঝাড়ু দিচ্ছে পিচটার মধ্যে। খুব সুন্দর সুন্দর। তোমাদের জন্য একটা
ইয়ে আছে, বাজেট আছে, এই পাউরুটি।
হ্যাঁ, ফুডি একটা
কালকা উদিনকা বান্নি রে, কালকা লাইটত বসিবে।
বাজেট আছে।
তাহলে কালকে খেলা হচ্ছে।
কাকা, ওখানে ভিডিও আছে।